আজকে যে মর্নিং ড্রিঙ্কসের রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব, সেটা যদি তোমরা এই শীতকালে প্রতিদিন সকালে এমটি স্টোমাকে নাও, তাহলে 10 থেকে 15 দিনের মধ্যেই তোমাদের ওজনও কমবে, এর সাথে সাথে তোমাদের স্কিনও কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে, অনেক ফেয়ার হয়ে যাবে এবং ফ্ললেস হয়ে যাবে। তার সাথে সাথে তোমাদের চুলও হয়ে উঠবে সিল্কি। সো হ্যালো বন্ধুরা, a warm welcome to my channel. তোমরা দেখছো ডায়েটিশিয়ান শুক্লার হেলদি লাইফস্টাইল, যেখানে আমি শেয়ার করি আমার লাইফস্টাইলের সমস্ত beautiful tips, related diet tips, skin care tips and hair care tips, আর অনেক রকমের ডায়েট রিলেটেড ভ্লগ। তো চলো এই ড্রিঙ্কসটা আমরা বানিয়ে নিই। এটা বানানোর জন্য আমাদের লাগবে একটা আমলা, আর তার সাথে লাগবে কিছু আদা, আর লাগবে কাঁচা হলুদ। এই শীতকালে মার্কেটে প্রচুর পরিমাণে আমলা পাওয়া যাচ্ছে এবং সেটা তোমরা ইজিলি ইউজ করতে পারবে। এই আমলাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, আর তার সাথে সাথে আছে গুড অ্যামাউন্ট অফ ফাইবার, যেটা আমাদের কিন্তু ওয়েট লসে দারুণভাবে হেল্প করবে। আর ভিটামিন সি থাকায় এটা অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে, যেটা আমাদের স্কিনের জন্য কিন্তু খুবই ভালো আর হেয়ারের জন্য ভালো। এর সাথে সাথে আছে আমাদের টার্মারিক রুট, যেটা আমাদের স্কিনকে অনেক ফেয়ার করতে সাহায্য করে। আর রয়েছে এর মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিজ, তাই এটা আমাদের কিন্তু বডির জন্য খুবই ভালো। আর জিঞ্জার, যেটাও কিন্তু একটা অ্যান্টি ইনফ্লেমেটরি ফুড। আমি অ্যান্টি ইনফ্লেমেটরি ডায়েট নিয়ে একটা অলরেডি ভিডিও বানিয়ে ফেলেছি, যেটা বিদ্যা বালানের ডায়েট। তোমরা যদি চাও সেই ডায়েটটা কিন্তু দেখতে পারো আর সেই ডায়েটটা ফলোও করতে পারো। তাতে কিন্তু তোমরা এই শীতকালে 20 কেজির মতো ওয়েট কমাতে পারবে। তো সেই সমস্ত কিছুকে আমি একটা ব্লেন্ডারে নিয়ে নেব আর সামান্য একটু জল দিয়ে ব্লেন্ড করে নেব। এটা কিন্তু প্রতিদিন সকালে এমটি স্টোমাকে তোমাদের নিতে হবে, আর মাত্র নিতে হবে 50 ml এর মতো, অনেক পরিমাণ কিন্তু নিতে হবে না। এই পরিমাণ নিয়ে এটাকে এমটি স্টোমাকে প্রথমেই নেবে সকালে ঘুম থেকে উঠে, তারপর 1 ঘন্টা পর কিন্তু তোমাদের ব্রেকফাস্ট করতে হবে। আর এর সাথে সাথে যদি একটা হেলদি ডায়েট ফলো করো, তাহলে ইজিলি তোমরা এই শীতকালের মধ্যে কিন্তু এক মাসে 10 থেকে 12 কিলো ওজন কমাতে পারবে। তো এভাবেই এটা নিতে হবে। আমাদের ড্রিঙ্কসটা দেখো রেডি হয়ে গিয়েছে। সো বন্ধুরা, এই ড্রিঙ্কসটি তোমরা এই পুরো শীতে কিন্তু অবশ্যই ট্রাই করো আর আমাকে তোমরা তোমাদের ফিডব্যাক অবশ্যই জানাও। আর এই রকমই ডায়েট রিলেটেড টিপস পেতে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর সাথে সাথে নোটিফিকেশান বেলটাও কিন্তু প্রেস করে দেবে। আর আজকের এই ভিডিওটি লাইক করতে কিন্তু একদমই ভুলবে না, ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে অবশ্যই শেয়ার করো। তো আজকের মতো টাটা।